গাইস আজকে ভার্সেসটা করতেছে হচ্ছে আমাদের গিল্ড মেম্বারদের সাথে। অ্যান্ড গাইস হচ্ছে দেখবো যে আমাদের গিল্ড মেম্বারদের সাথে আমরা শেষ পর্যন্ত ম্যাচটা হচ্ছে উইন করতে পারি কিনা, আর কি জিততে পারি কিনা। তা আমরা দুজন কিন্তু হচ্ছে হচ্ছে একই গিল্ডের, আর ওরাও কিন্তু হচ্ছে আমাদের গিল্ডের। তো ওদের সাথে হচ্ছে ভার্সেস করতেছে, আর ওদের সাথে ভার্সেস করার গাইস একটাই কারণ যে হচ্ছে আমাদের সাথে যে ভার্সেস করে এমন কোনো হচ্ছে প্লেয়ার খুঁজে পাইতেছে না, দেন হচ্ছে আমাদের সাথে কেউ হচ্ছে ওইরকম করে ভার্সেসও করতে চায় না। বাট যাই না যে হচ্ছে ওরা কী কারণে ভার্সেস করতে চায়, তাই হচ্ছে আমাদের হচ্ছে গিল্ড মেম্বারদের সাথে ভার্সেস করতেছে, ওদের হচ্ছে হচ্ছে ট্রাউট নিতেছি। আর তোমরা যদি কেউ যদি চাও আমাদের গিল্ডে আসতে, তা অবশ্যই হচ্ছে ট্রাউট দিয়ে আসতে হবে। আর দ্বিতীয় কথা দেখি যে ওদের সাথে হচ্ছে পারি কিনা, আর ওরা আমাদের হচ্ছে পুরাতন হচ্ছে মেম্বার, আর গিল খোলা মাত্র হচ্ছে ওরা আমাদের হচ্ছে গিল্ডে ছিল। তো দেখা যাক হচ্ছে বড় ভাইদের সাথে হচ্ছে আমরা শেষ পর্যন্ত জিততে পারি কিনা। গাইস ম্যাচটা হচ্ছে শেষ পর্যন্ত এনজয় করো। আর দেখো যে গাইস আচ্ছা ওরা হচ্ছে কেমন খেলা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবা। আর গাইস আমরা হচ্ছে কেমন খেলছি ওদের সাথে ওইটা হচ্ছে একটু বইলো। তো এই জায়গাতে হচ্ছে আমাদের কিন্তু একটা টিমমেট আইছে আর কি, আমাদের গিল্ড মেম্বার সবচেয়ে পুরো প্লেয়ার। তো দেখি যে এই পুরো প্লেয়ার মাথায় ওইটা আমার আগে আগে গেছে, বাট হচ্ছে গাইস এই যে কিন্তু আমার হচ্ছে ড্যামেজ দিয়ে দেয়। তো আমি এদিক থেকে কিন্তু হচ্ছে কভার নিয়ে কিন্তু আমি হচ্ছে এদিক দিয়ে যাই গাইস রাজ দিছি, কিন্তু হচ্ছে বডি ড্যামেজ হচ্ছে নক করে ফেলছি। দেন গাইস ওদের কিন্তু হচ্ছে আরেকটা হচ্ছে প্রো প্লেয়ার এখন হচ্ছে রয়ে গেছে ওইদিকে। তো ওইদিকে কিন্তু আমার ওই টিমমেটের কাছে কিন্তু ওই প্লেয়ারটা আছে। তো দেখা যাক হচ্ছে মারতে পারি কিনা। তো এই দিক দিয়ে আসতেছে, এই যে দেখো ওপি গাইস সেটা কিন্তু হচ্ছে মুভমেন্ট দিতেছে, কিন্তু গাইস হচ্ছে একটা হেডশট লাগছে, হেডশট লাগলে হচ্ছে প্যাকেট করে ফেলছে। আর এই সুযোগে হচ্ছে এইখানে এসে হচ্ছে মেডি করতেছে, আর টিমমেট হচ্ছে ফাইট করতেছে। তো দেখি যে টিমমেট, ও আচ্ছা গাইস টিমমেট হচ্ছে মাইরা দিছে। অ্যান্ড গাইস পরের রাউন্ডে দেখো যে কিন্তু চলে আসি, আর এইখানে আসার পরে দেখো যে আমি কিন্তু হেডশট লাগাইছিলাম, কিন্তু হচ্ছে পরের দুনিয়ার হচ্ছে লাগে নাই। এখানে হচ্ছে মারা খেয়েছে, আর আমার টিমমেটের হচ্ছে অবস্থা বেশি ভালো না, দেখো যে ওয়ান ভার্সেস টু করতেছে। তো এই জায়গায় আসা কিন্তু টিমমেট কিন্তু হেডশট খেয়েছে, আমাদের হচ্ছে দ্বিতীয় রাউন্ডে কিন্তু চলে গেছে। তো দেখা যাক হচ্ছে আমাদের পরের রাউন্ড। দেখো তো ভাই কত দূর থেকে হচ্ছে হেডশট কিন্তু হচ্ছে মাইরা দিছে। আর ও আমার এই সময় বলতাছিল যে এইরকম হচ্ছে জাম্প শট করতে পারেন কিনা, ভাই ওর মতন কি বট যে আমি এরকম হচ্ছে জাম্প শট করতে যাবো। এই জায়গায় একটা ইয়া পড়ছে, তো ওরা হচ্ছে মারতে হইব, ঠিক আছে। দেখ এই দিক দিয়ে হচ্ছে ড্যামেজ কিন্তু দিয়ে দিতেছি, কিন্তু হচ্ছে আরেকটা হচ্ছে প্যাকেট করে লিখছে, দেখি যে এটা হচ্ছে মারতে পারি কিনা। আর ভাই এই যে আর একজন রয়েছে, তো এটার হচ্ছে কিন্তু বডি ড্যামেজ দিয়ে হচ্ছে মাইরা দিছি, কারণ এটা হচ্ছে আমার টিমমেট কিন্তু ড্যামেজ দিয়ে দিছিল। তাই হচ্ছে এইখানে আসার পর কিন্তু হচ্ছে গাইস হচ্ছে এটার কিন্তু হচ্ছে আমি কিল কিন্তু করে ফেলি। অ্যান্ড হচ্ছে ওদের কিন্তু আরেকজন আছে, আর ওরা গাইস হচ্ছে আমাদের সাথে কত রান পেয়েছিল ওইটা কিন্তু শেষ পর্যন্ত দেখলে হচ্ছে বুঝতে পারবো। তো এখানে আসার পর কিন্তু বড় বাইরে কিন্তু হচ্ছে আমি কিন্তু এবার কিন্তু হচ্ছে বডি ড্যামেজ লাগছে, হেডে হচ্ছে ওঠেই নাই। তো আমাদের কিন্তু দ্বিতীয় রাউন্ডও কিন্তু হচ্ছে আমরা জিতে গেছি। টোটাল হচ্ছে তিন রাউন্ড হয়েছে, ওরা এক রাউন্ড জিতছে, আমরা হচ্ছে গেছি দুই রাউন্ড জিতছি। তো এইখানে আসার পর দেখি যে হচ্ছে মারতে পারি কিনা। আর ওই দেখে ও পাই পুরো কিন্তু হেডশট হচ্ছে মাইরা দিছি। কিন্তু গাইস এই জায়গা হচ্ছে মজার বিষয় হচ্ছে যে টিমমেট কইতাছে যে আমি হচ্ছে নিজে থেকে হচ্ছে কনফার্ম করি নাই কিলটা, হ্যাঁ। তো ওরা কিন্তু হচ্ছে রিভাইভ করতেছে, আর এখানে টিমমেট তখন হচ্ছে হাসতেছিল যে আমি হচ্ছে নিজে থেকে হচ্ছে রিভাইভ করে আর কি কিল কনফার্ম করি নাই। কারণ হচ্ছে যদি আমার কিল পাই যেতে হচ্ছে ওদের থেকে হচ্ছে আর কি তোমার হচ্ছে কি কারণে হচ্ছে কিলটা কনফার্ম করে নাই। তো দেখা যাক হচ্ছে এইখানে এসে হচ্ছে পিক নিতেছি, দেখি যে হচ্ছে বের হয় কিনা, কোন দিক দিয়ে বের হয়। তো দেখো যে হেডশট হচ্ছে ওঠে নাই।
First blood.
তো এই জায়গায় কিন্তু একটা হচ্ছে মায়া দিচ্ছি। তো এইখানে আসার পর কিন্তু এটাও কিন্তু হচ্ছে হেডশট কিন্তু হচ্ছে মায়া দিচ্ছি। আমাদের টোটাল গাইস হচ্ছে তিন রাউন্ড কিন্তু হচ্ছে আমরা জিতে এসে, আর ওরা এক রাউন্ড দিচ্ছে। তো গাইস তোমরা ম্যাচটা হচ্ছে শেষ পর্যন্ত এনজয় করো, আর যদি অবশ্যই ভালো লাগে তাই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড হচ্ছে সাবস্ক্রাইব করবা। আর ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু গাইস অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। আর thank you for watching guys. তো ভিডিওটা দেখা আর অবশ্যই যদি বাসেস করতে চাও তো অবশ্যই হচ্ছে একটু কমেন্ট করে দিও। Thank you guys.
First blood. First blood. Double kill. First blood. First blood. First blood. Double kill.